ভক্ত অনুরাগী ও বিশ্ব নেতাদের শেষ শ্রদ্ধার মধ্য দিয়ে অনুষ্ঠিত হল পোপ ফ্রান্সিসের অন্ত্যেষ্টিক্রিয়া। শনিবার ভ্যাটিকান সিটির সেন্ট পিটার্স ব্যাসিলিকায় তার শেষকৃত্যানুষ্ঠানে অংশ নেন প্রায় দুইশো হাজার মানুষ। স্থানীয় সময় সকাল দশটা থেকে শুরু হওয়া এ প্রার্থনা সভায় অংশ নিয়ে পোপকে স্মরণ করেন তারা। শেষকৃত্যানুষ্ঠান শেষে পোপ ফ্রান্সিসের মরদেহ নিয়ে যাওয়া হয় রোমের ব্যাসিলিকা দি সান্তা ম্যাগিওরে। সেখানে তার মরদেহ সমাহিত করার কথা রয়েছে।
আর্জেন্টিনায় জন্ম নেওয়া পোপ ফ্রান্সিস আটাশি বছর বয়সে গত সোমবার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পরপরই প্রায় দেড়শো কোটি অনুসারীর ক্যাথলিক চার্চ পোপকে বিদায়ের প্রাচীন রীতি ও আনুষ্ঠানিকতা শুরু করে। তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাতে বুধবার সকাল থেকে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত পোপের মরদেহ ষোড়শ শতাব্দীতে নির্মিত সেন্ট পিটার্স ব্যাসিলিকায় শায়িত রাখা হয়। এই সময়ের মধ্যে প্রায় দুইশো পঞ্চাশ হাজার মানুষ তার কফিনকে আবর্তন করে বলে জানিয়েছে ভ্যাটিকান। শনিবারও তার শেষকৃত্যানুষ্ঠানে হাজির হন প্রায় দুশো হাজার ভক্ত। পোপের শেষকৃত্যের প্রার্থনা অনুষ্ঠান পরিচালনা করেন ইটালির একানব্বই বছর বয়সী পুরোহিত জিওভান্নি বাত্তিস্তো রে। সাধারণ কাঠের তৈরি পোপ ফ্রান্সিসের কফিনটি সেন্ট পিটার্স ব্যাসিলিকার মূল দরজা দিয়ে বাইরে নিয়ে আসা হয়। প্রার্থনা সভায় প্রয়াত পোপের কফিনের এক পাশে ছিলেন বিদেশি অতিথিরা, অন্য পাশে ছিলেন লাল টুপি পরা কয়েকশো কার্ডিনাল। বিদেশি অতিথিদের বেশিরভাগেরই পরনে ছিল কালো রঙের পোশাক। পোপ ফ্রান্সিসের প্রতি শেষ শ্রদ্ধা জানাতে শনিবার ভ্যাটিকানে হাজির হন পঞ্চাশ জন রাষ্ট্রপ্রধান এবং কমপক্ষে দশ জন ক্ষমতাসীন রাজা। এছাড়াও ছিলেন বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার শীর্ষ প্রতিনিধিরা। আরও উপস্থিত ছিলেন অন্তত দুশোর বেশি কার্ডিনাল এবং প্রায় চার হাজার ধর্মযাজক। বিদেশি অতিথিদের বসার জায়গায় একেবারে সামনের সারিতে ছিলেন President Donald Trump, First Lady Melania ও ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। একই সারিতে কিছুটা দূরে ছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শেষকৃত্যানুষ্ঠানে এসেছেন সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ও তার স্ত্রী জিল, ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, প্রিন্স উইলিয়াম সহ ব্রিটিশ রাজপরিবারের বেশ কয়েকজন সদস্য, স্পেনের রাজা ষষ্ঠ ফিলিপ, Bangladesh এর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অনেকেই। দেড় ঘন্টার এই প্রার্থনা সভার পর ভ্যাটিকান সিটি থেকে পোপ ফ্রান্সিসের মরদেহ সমাহিত করতে নিয়ে যাওয়া হয় রোমের ব্যাসিলিকা দি সান্তা ম্যাগিওরে। পুরো রাস্তা জুড়ে ছিল ভক্তদের ভিড়। বারো বছরের নেতৃত্বকালে পোপ ফ্রান্সিস দরিদ্র ও প্রান্তিক মানুষের পক্ষ নিয়ে ধনীদের বিরুদ্ধে সরব ছিলেন। জলবায়ু পরিবর্তন রোধ ও অভিবাসীদের সাহায্যে তাকে প্রায়ই কথা বলতে দেখা গিয়েছে। পোপ ফ্রান্সিসকে সমাধিস্থ করার পর ভ্যাটিকানে শুরু হবে নয় দিনের শোক। Nahid Zihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।